বাংলাদেশ জুড়ে যেন এক অজানা ভয়। তারিখ তেরোই নভেম্বর। এই দিনটিকে ঘিরে রাজধানী থেকে গ্রামের মানুষ পর্যন্ত একটাই প্রশ্ন, কি ঘটতে যাচ্ছে শেখ হাসিনার রায়ের ঘোষণার দিন? শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার সম্ভাব্য দিন তেরোই নভেম্বর। আর সেই তারিখ ঘনিয়ে আসতেই দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ, গুজব আর অস্থিরতা। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব জায়গায় চলছে নানা দাবি আর পাল্টা দাবি। কেউ বলছে বড় গণসমাবেশ হবে, কেউ বলছে লকডাউন ঘোষণা আসছে, আবার কেউ বলছে রাজধানীতে অগ্নিসংযোগ বা হামলার পরিকল্পনা চলছে। আর এসব গুজবের মাঝেই মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা মহানগর পুলিশ, র্যাব, বিজিবি সব বাহিনী একযোগে নেমেছে, অভিযান চালাচ্ছে। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, আর সাদা পোশাকের গোয়েন্দারা নজর রাখছে প্রতিটি মোড়, প্রতিটি অফিস, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও। ডিএমপির এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, কোনো নির্দিষ্ট হুমকি নেই, তবে সোশ্যাল মিডিয়া অপপ্রচার এত বেড়েছে যে আমরা কোনো কিছুই হালকাভাবে নিচ্ছি না। গোয়েন্দা সংস্থার হাতে এসেছে একাধিক তথ্য। বলা হচ্ছে, নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন সক্রিয় সদস্য রাজধানীতে সহিংসতা ছড়ানোর চেষ্টা করছে। বাসে আগুন, যানবাহনে হামলা, জনমনে আতঙ্ক এই পরিকল্পনারই অংশ। গত বৃহস্পতিবার রাতে এমন সন্দেহে একত্রিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে শুরু হয়েছে নতুন অভিযান। গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন, মেস, হোটেল, এমনকি বিশ্ববিদ্যালয় হলগুলোতেও চলছে নজরদারি। কেউ আইন ভাঙলে ছাড় নেই। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক M Z M Intekhar Chowdhury জানিয়েছেন, সুনির্দিষ্ট হুমকি না থাকলেও র্যাব সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে। অতিরিক্ত টহল, চেকপোস্ট আর সাইবার মনিটরিং টিম সব সক্রিয়। অন্তর্বর্তী সরকারের একজন কর্মকর্তা বলছেন, আমরা চাই কেউ যেন ভয় না পায়, গুজব, অপপ্রচার বা বিভ্রান্তিমূলক তথ্যের ফাঁদে পা দেবেন না। তবে সাধারণ মানুষ বলছে, যেভাবে উত্তেজনা বাড়ছে তাতে তেরোই নভেম্বরের আগে ও পরে যে কোনো সময় অস্থিরতা দেখা দিতে পারে। প্রশাসনের পক্ষ থেকে পরামর্শ, অপ্রয়োজনে বাইরে না বেরোতে, যাচাইকৃত তথ্য ছাড়া কিছু বিশ্বাস না করতে।